দেখতে দেখতে চলে আসলো দশমী, মায়ের বিদায় নেওয়ার দিন। ঠিক যেমন ছলো ছলো নয়নে এসেছিল মর্তে, হাসি ফোটাতে পারলো না আমাদের মুখে এবং নিজের মুখেও হাসিটা নিয়ে যেতে পারলো না। ছলো ছলো নয়ন নিয়ে মা চলল আবার কৈলাসে শিবের ঘরে। এখন মায়ের বরণ চলছে। মায়ের বরণ হয়ে গেলেই মা চলে যাবে শিবের ঘরে আবার। শিব ঠাকুর বসে আছে মায়ের অপেক্ষায় যে আমাদের মুখে অন্তত হাসি ফুটিয়ে দিয়ে যাবে।
মা হয়তো ভেবেছিল
যাই হোক, আসছে বছর আবার এসো মা, সবার মুখে হাসির ফোঁটা নিয়ে এসো, সব সব দুর্গতি ঘুচিয়ে দাও তুমি, আবার হাসি ফুটিয়ে তোলো। পৃথিবীর মানুষগুলোকে ঠিক পথে ফিরিয়ে নিয়ে আসো মা। পৃথিবীটাই বিষে ভরে গেছে, সবাইকে একটু আনন্দ দিও মা, সবাইকে একটু সুবুদ্ধি দিও, সুমতি দিও, সবাই আমরা সুকর্ম করতে পারি, সুপথে থাকতে পারি।
যাতে
মা, এই ছলো ছলো মুখ না, আসছে বছর তোমার মুখের হাসি দেখতে চাই মা। তুমি হাসি নিয়ে আসো এই মর্তে, এই মর্তে যেন আর তোমার অনর্থ না হয়। ঘরে ঘরে সব তোমার মতোই একজন করে দুর্গা জন্ম দিও মা, সবাইকে তোমার মতন শক্তি দিও মা, যাতে সবাই আমরা দুর্গতি নাশ করতে পারি, দুষ্টুদের বিরুদ্ধে শাস্তি দিতে পারি। যাই হোক, তোমাদের ছোট্ট মেয়ে আজকে দশমীর ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছে। তোমরা যারা নতুন দেখছো এই ভিডিওটা, তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সাপোর্ট করে একটু। এখন মা সরস্বতী, কার্তিক, লক্ষ্মী সবারই বরণ চলছে। সবার বরণ করে সবাইকে বিসর্জনের পথে নিয়ে যাওয়া হবে।
কয়েকটা দিন
আমরা যদিও বা এই নাচ গান মর্তে একটু হয়তো মেতেছিলাম, সেটাও আজ মায়ের বিসর্জনে আমাদের মনটাও আজও খারাপ। সবাই সবার গালে সিঁদুর দিয়ে রেঙে সিঁদুর খেলার মাধ্যমে, তবু অন্য বছর যেভাবে হাসি খেলে সিঁদুর দানটা হয়, সিঁদুর খেলাটা হয়, এবারে যেন গোমরা ভাবে সবাই সিঁদুর খেলছে। মায়ের বরণটাও যেন গম্ভীর ভাবে হচ্ছে, পুরোটাই একটা গম্ভীর্য বিষয় ছিল। যাই হোক, যতটাই হোক চেষ্টা করলাম পুজোটাই মোটামুটিভাবে একটা ভালোভাবে কাটানোর। আর এবার কিন্তু দশমীর দিন আমি পুরো কালো সাদাতে সেজেছিলাম। এবার হয়তো আমার পোশাকের মধ্যেও তোমরা প্রতিবাদের একটা আজ দেখতে পেয়েছো অষ্টমীতে সাদা কালো আর দশমীতে কালো সাদা। সেই একটা শ্রদ্ধার সাথে এবছর পুজোটা কাটানোর চেষ্টা করলাম এবং শুধু আমি বলে না, প্রায় মানুষেরই দেখেছি এই বছর যেন প্রতিবাদের রং সবার মধ্যেই রয়েছে। দেখতে পাচ্ছ সবাই এবারে যেন বেশিরভাগটা সাদা কালোর মধ্যে দিয়ে এবারে সব ড্রেসটা পরেছে পুজোতে। আর পুজোতে মোটামুটি একটা আনন্দ করার চেষ্টা করেছি, অতিরিক্ত মজা তো সেইভাবে হয়নি। সবার মনে আনন্দ, নাচছি গাইছি, তবুও যেন মনের ভেতরে একটা কি একটা নেই নেই, কি একটা গম্ভীর একটা ভাব রয়েই গেছে। তো এই অগ্রণী স্কুলের সিঁদুর খেলে আমরা সোজা চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে। যেতে যেতে দেখছিলাম যে বড় পোলের যে ঠাকুরটা, আমাদের অন্য পাড়ায় যে ঠাকুরটা, সেই ঠাকুরটা ভাসান দিতে নিয়ে আসছে প্রচুর লোকজন হই হুল্লোড় করে। আমরাও এই দলে অংশগ্রহণ করলাম, করে মাতৃ প্রতিমা ভাসান দেওয়ার নিরঞ্জনের সেই দৃশ্যে সামিল হলাম। দেখতে পাচ্ছ বেশি ঢাক ঢোল বাজিয়ে পিছনে গান টান রয়েছে। এদিকে পুচকু তো হুল্লা নেচেই যাচ্ছে, ও ঘুড়ি ওড়াচ্ছে না নাচছে সেটা বলা মুশকিল। তোমাদের ওইসব নিয়ে ভাবতে হবে না। ও দেখো, ও তো কানামাছি ভোবো খেলছে তো, এটা আবার কি ধরনের ডান্স? দুষ্টু কোকিল ডাকে রে কুকু কু, এটা না সেই ডান্স দিচ্ছে। আমি ভাবলাম দূর থেকেই সাদা বকটার ভিডিও করে নিই। সাদা বকটা নাচছে বেশ সুন্দর। ওয়াও, এটা আবার কি ডান্স? কবুতর যা কবুতর যা। এদিকে পিছনে দেখলাম যে ডিজে আসছে, সাথে লাইটিং টাইটিং তো রয়েছে, সকলে সেই নাচ দিচ্ছে। ও সেই নাচ দিচ্ছে, বাচ্চা থেকে বড়, মহিলারা, কাকিমারা, দিদিরা সকলে সেইভাবে এনজয় করছে, মজা করছে। আর অতিরিক্ত ওয়াও, কত মানুষজন দেখতে পাচ্ছ তোমরা যে এই ভাসানে সবাই সামিল হয়েছে। আমরাও এই ভাসানের মধ্যে সামিল হয়ে গেলাম। কাকি তো গিয়েই নাচা শুরু করে দিয়েছে এদের মধ্যেই। তো এবারে নাচ জিনিসটা সেভাবে আর কি হয়নি অনুষ্ঠানগুলোতে আমার, কিন্তু এদের ভিডিওতে এনজয় করেছি। তো এখানে সবাই নাচানাচি করছে। আমি ভাবলাম চল ওইদিকে দেখা যাক, যে মাতৃ প্রতিমাটা দেখা যাক, মাতৃ প্রতিমাটাকে নিরঞ্জন দেওয়ার মুহূর্তটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যেতেই পারে, সাথে এদের মজা আনন্দ চলছে। মানে বরণ করলাম এক প্রতিমা আর ভাসান দেখতে গেলাম আর এক প্রতিমা। এবারে সেইভাবে ভাসানে থাকা হয়নি, ভাবলাম এই দলের সাথে ভাসানে থেকে ভাসানটা দেখে ডাইরেক্ট বাড়ি চলে যাবো। তো মাতৃ প্রতিমাটাকে তোমরা দেখে নাও বড় করে, দেখতেই মাতৃ প্রতিমা থেকে সিঁদুর খেলে, এখানেও মাতৃ প্রতিমার সেই ছলো ছলো নয়ন, ফিমেলকে কার্তিক, সরস্বতী, গণেশ, লক্ষ্মী সকলকে নিয়ে যাওয়া হচ্ছে।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা।
এইদিকে তো দেখছি এ তো কাঁপছে, আমি বলছি, কি হলো, ইলেকট্রিক শক টক লাগলো নাকি মেয়েটার? তারপরে দেখছি না পুতুল জেনারেটরের উপরে বসিয়েছে তো, তাই কাঁপছে ওইভাবে। আর এদিকে ওষুধটাকে তো দেখে মনে হচ্ছে ও আগে ঝাঁপ দেবে দুর্গার আগে, ওদের কোলেই না ঝাঁপিয়ে পড়ে।
এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া।
কি স্কুল ড্রেস পরে, ওয়াও, কে স্কুল ড্রেস পরে? যাই হোক, অত কিছু বিশ্লেষণে গেলাম না। তো এমন একটা থিম বানিয়েছে ঠিকই, আমি হয়তো এই ঠাকুরটাকে দেখিনি তো সেভাবে বুঝতে পারছি না, কিন্তু ওষুধটা সেই ছিল।
ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা।
এক ছোবলেই ছবি, সেরকম আর কি বিষয়টা পুরো ওষুধটার।
এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।
দুর্গা ঠাকুরটা নিরঞ্জনের দিকে নিয়ে যাচ্ছে। তো খুবই বেকায়দাভাবে ঠাকুরটাকে ভাসান দিল, এই জিনিসটা আমি ঠিক সম্মতি দিলাম না। যাই হোক, এটা বেকায়দাভাবে পড়ে গেছে বা যাই হোক। আর এদিকে এটা সব তো নাচতে ব্যস্ত, ওরে ঠাকুর ভাসান হয়ে গেছে, তোরা বাড়ি যা, নাচতে হবে না, এই পুচকু বাড়ি আয়। তো বাবা আমি দিলাম ওকে দিলে কে তোমার নাক ঢাকা দিচ্ছে, লোকের পাদের গন্ধ পেয়ে গেছে নিশ্চয়ই, কারোর ভিড়ের মধ্যে নাচতে নাচতে কে কখন নিয়ে নিয়েছে এটা কে জানে।
বলে আয় রে ছুটে আয় রে তোরা, হেথা নাই কো মৃত্যু নাই কো জরা।
নাক চেপে গন্ধটা আটকানোর চেষ্টা করছে, নাচবে কি, কেউ নাচতে আসছে, কেউ তার গন্ধ ঢাকা দিতে আসছে, তো ও ঢোল বাজাচ্ছে, বড়দের সাথে আবার পাঙ্গা, ছেলে মেয়ে তো কিতকিত থাক যা, এটা আবার কি ধরনের নাচ ভাই, খেলা কি লাজা করছে আবার, কত রকমের ডান্স শিখেছে, আর ডুগডুগি বাজানো ডান্স। এই পুতুলটার মতো লাগে। টাটা, বাই বাই, এই পর্যন্ত রাখি ভিডিওটা, পরে আবার দেখা হবে, বাই বাই।